হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো দেখো বন্ধুরা, সবাই এখন জামাইবাবু আসার অপেক্ষায় রয়েছে। আর এই যে গান চলছে, এদিকে কিন্তু নাচানাচি হচ্ছে, আর ওই যে গাড়ির আলো দেখা যাচ্ছে, এখন কিন্তু জামাইবাবু আসছে, তো কাছাকাছি চলেই এসেছে। আর সবাই কিন্তু প্রচুর নাচানাচি করছে গেটের সামনে এখন। আর এই যে এখন গান চলছে বর এলো বাড়িতে। তো সত্যি মিউজিকগুলো দিতে পারলে খুব ভালোই হতো, তবে আমি তো কোনো মিউজিকই দেই না, মানে আমার ভিডিওতে কোনো মিউজিক বা কোনো গানই আমি দেই না। আর এই যে মিউজিকের তালে তালে সবাই কিন্তু খুব সুন্দর ড্যান্স করছে। আর এই দেখো এখন কিন্তু বরের গাড়ি চলে এসেছে, আর এদিকে কিন্তু কারো নাচা বন্ধ হচ্ছে না, সবাই নাচছে। আর এই যে জামাইবাবুকে এখন কোলে করে নামানো হচ্ছে। এখন কিন্তু অনেক রিচুয়ালস রয়েছে, তো সেগুলোই হবে এখন। আর বন্ধুরা, জামাইবাবুর এন্ট্রির সাথে সাথে গান শুরু হয়ে গেছে এখন। সজনী গো এই তো এলাম তোমায় পেতে, হাজির হলাম। টা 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 টা, এই যে এবার তো প্রচুর নাচ হচ্ছে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছে। আর এই দেখো আমি তো ক্যামেরা করেই যাচ্ছি, তো ভিডিও করছি একটু আর নাচছি একটু, একটু করে ভিডিও করি একটু করে নাচি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। তো সবাই তো গানের তালে তালে এদিকে নাচ করছে, আর ওদিকে কিন্তু বরণের কাজও চলছে।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো।
তুলে নিয়ে
যাব যখন ভালোবেসেছি,
সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তো বন্ধুরা অনেক এনজয় হলো, অনেক মস্তি হলো। তো জামাইবাবুর তো এন্ট্রি হয়ে গেছে, এরপর কি হবে সেটা তো আমি তোমাদেরকে পরের vlog দেখাবো। তো এখনকার মতো এই vlogটা শেষ করছি এখানে। টাটা বন্ধুরা।